পবিত্র পবিত্র বা সর্বস্থান গত হোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং।
তো এই হালদারপাড়া স্টার, ঠিক আছে, নায়িকা এখন। তো নায়িকার সামনে আমি বসে আছি। বলো কি জব্দ হয়ে গেছে?
জব্দ হয়ে গেছে। নায়িকা গান করে জব্দ।
নায়িকা গান করে। আমরা যাচ্ছি এখন গাজন, গাজন উৎসবে যাচ্ছি আমরা এখন। তো হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ চলেছে গাজন উৎসবে, সব গাড়ি করে যাচ্ছে এখন। তো পুরো আমি একা আজকে, আর কেউ নেই আমার সঙ্গে, শুধু আমি আর তোমরা। তো গাজন উৎসবের কোনো সমস্ত কিছু খুঁটিনাটি সব তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা সঙ্গে থাকো আর chaloghuri দেখতে থাকো।
ও চলে যাবে বলে আমিও নি।
তো আমি অবশেষে চলে এসেছি আমার বাড়িতে, আর এই হচ্ছে আমার বোন,
হুম,
আর সামনে হচ্ছে কাকি করছে, এই যে
সবজি কাটছে।
সবজি কাটা হচ্ছে।
সবজি কাটা হচ্ছে। কি কি রান্না হবে?
বলো কি কি রান্না হবে?
ওই তো কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট, ট্যাংরা মাছের ঝাল, আলু চচ্চড়ি আর লুচি সকালে জল খাবার।
ও পুরো একদম জমে যাবে রান্না বান্না, এত কত কিছু করছে। তো এই হচ্ছে বোন আমার, মানে অনেক দিন অনেক দিন পরে, প্রায় কত বছর পর দেখা হলো?
দু তিন বছর পর।
প্রায় দু তিন বছর পর দেখা হচ্ছে।
কবে দেখা হয়েছিল?
অনেক যে এক বছর গাজনের সময় ও এসেছিল, আগের বছর তো
গাজনে না, তা দু তিন বছর না, তার মানে ওই দেড়
সে কবে?
অনেক দিন।
বছর, দেড় বছর হবে। মাঝে একবার এসেছিলাম, তখন ও ছিল, টুসিও ছিল, মনে পড়ছে
হ্যাঁ, ও সেটা অনেক দিন, অনেক দিন।
না, দেড় বছর কাকা মরে গেল, দেড় বছর
আমি আগের বছর আসিনি গাজনে।
না?
ছোট কাকা।
এক বছর হবে।
কাকা মরার পরে এসেছিলি, আর আসিসনি। ওই যা যাওয়া গেছি তোরা।
আরে দু তিন বছর।
চৈত্র মাসের শেষে এই চারটে দিন, শেষ চারটে দিন হচ্ছে গাজন উৎসব।
ঘুম লেগে যাচ্ছে এত, মানে হেরিটেজ জার্নি হচ্ছে তো। আর কোথায় যেন আমি শিব দেখলাম।
চড়কের মেলা দিয়ে এই উৎসবের সমাপ্তি ঘোষণা হয়। ও শিব, শিব।
চলো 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 সবাই চলো।
বাজা না, একটু বাজা না, এখানে বাজা, দু চারটা বাজিয়ে কি রে?
আমি এখন চলে এসেছি গাজন উৎসবে। আমার পেছনে হচ্ছে মূল মঞ্চ, তো এখানেই গাজন হয়। আর আমি তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে, আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। হ্যাঁ, জোরে বল। সৌভিক নাকি মানে লিপস্টিক ফিপস্টিক লাগিয়েছিস বলে কথা বলতে পারছিস না? হ্যাঁ, তোকে তো পুরো শিপের মতন লাগছে। আর কিসে পড়িস? ফাইভে। কতদিন রিহার্সাল নিয়েছিস? রিহার্সাল একদিনও না? তো পারবি তো, ভুলে যাবি না তো আসলে গিয়ে? হ্যাঁ। তো এই হালদারপাড়া স্টার, ঠিক আছে, নায়িকা এখন, তো নায়িকার সামনে আমি বসে আছি। বলো কি জব্দ হয়ে গেছে?
জব্দ হয়ে গেছে। নায়িকা গান করে জব্দ।
নায়িকা গান করে জব্দ হয়ে গেছে। তো কেমন হচ্ছে, কেমন?
এটা নাটক।
নামটা একবার বল।
মৃন্ময় হালদার।
তো এই হচ্ছে গাজন করছে, তো ছেলে, ঠিক আছে, মহিলার পাঠ করছে। তো খুব প্রত্যেক বছরই ভালো পাঠ করে, তো এই বছরও দেখাবো আমি পুরো এর অভিনয়। তো আজকে এবারে কি কেমন হচ্ছে গাজনটা, কেমন হচ্ছে?
গাজন ভালো হচ্ছে, কিন্তু গরমের জন্য লোক কম হচ্ছে আসলে।
তো আমার মানে ঠিক মতো জমাতে পারছিস না বলে নাকি
না, লোক ভালোবাসছে না আর গাজনের প্রতি ইন্টারেস্টিং কমে গেছে।
কেন?
মোবাইল মোবাইল এসে গেছে না, মোবাইলে সব দেখে নিচ্ছে বসে বসে।
না, গাজনটা এটা তো একটা মানে কি বলবো ঐতিহাসিক একটা জিনিস গাজন। তো আমি মনে করি তো সবারই পছন্দ হওয়া উচিত। তো এর ভেতর দিয়ে কেন যে সবাই পিছিয়ে যাচ্ছে, তো এই ব্যাপারটা নিয়ে আমার একটুখানি জল্পনা কল্পনা করতে হবে। তো সঙ্গে থাকো, chaloghuri, আর সমস্ত কিছু ইনফরমেশন আমি দেবো এই সাত ইঞ্চি স্ক্রিনে। সঙ্গে থাকো, chaloghuri দেখতে থাকো। যাচ্ছি আমরা ঘাটে, যেখানে কিনা সন্ন্যাসীরা সব গেছে, তো সেইটা সঙ্গে দেখাবো আমি। তো চলো। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই গাজন উৎসব হয়ে থাকে, তবে একটু আলাদাভাবে দেখতে হলে দক্ষিণ চব্বিশ পরগনা sundarban এলাকায় এই গাজন উৎসব যেন আলাদা একটা মাত্রা পায়।
পবিত্র পবিত্র বা সর্বস্থান গত হোপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ
গাজন কথার অর্থ হলো গা মানে গ্রাম আর জন মানে লোকবল, লোকজন।
এই গাজন উৎসব প্রাচীনকাল থেকে হয়ে আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
তবে গাজন মনে হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে লোক উৎসব।
জবাকুসুম শঙ্কাসনং কাশ্যপেয় মহাদূতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতিস্মৈ দিবাকর।
এক কথায় এই গাজন উৎসব হচ্ছে মিলন উৎসব, বাঁধনের উৎসব। কারণ হচ্ছে এক গ্রাম আর এক গ্রামকে একসঙ্গে বাঁধন বেঁধে রাখার এই বন্ধন হচ্ছে এই গাজন উৎসব। এখানে হচ্ছে শিবের যে মানে সন্ন্যাসী গুরু যারা থাকে তারা হচ্ছে এই পুকুরের মধ্যে এখন নেমেছে, তারা স্নান হচ্ছে। তো স্নান করার পরে মণ্ডপে যাবে, সেখানে গিয়ে পুজো অর্চনা সমস্ত কিছু হবে। তো সমস্ত কিছু তুলে ধরছি, তোমরা সঙ্গে থাকো।
জবাকুসুম শঙ্কাসনং দিবাকর।
ও হচ্ছে তো, হচ্ছে।
শঙ্কাসনং কাশ্যপেয় মহাদূতি ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতিস্মৈ দিবাকর।
যাও।
শিবের নাম, শিব যায় রঙ্গে, কলাবতী সঙ্গে, নাচের ভগতা, কলাজোর পায়তা,
বাবা, পাচ্ছ।
হরিশ্চন্দ্র দিয়ে মাটি, ফুল ফুটেছে নানা জাতি,
শিব পূজা করব।
শিব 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 শিব, বলো শিব বলো রাম, বলো শিব বলো রাম, হর গৌরী শিবের নাম, হর গৌরী শিবের নাম, শিব যায় শিবানী যায়, শিব যায় শিবানী যায়, আমার ঠাকুর হরি যায়, আমার ঠাকুর হরি যায়। শিব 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 শিব,
শিব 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 জয় শিবানী জয়, আমার ঠাকুর হরি জয়, আমার ঠাকুর হরি জয়।
ভাস্কর ভান্ডারী, ভাস্কর ভান্ডারী, দেবাশিস হালদার, সুমন ভান্ডারী, তোমরা যেখানে থাকো না কেন এক্ষুনি চলে এসো, আমরা ভ্যান ছাড়বো। ভাস্কর ভান্ডারী, দেবাশিস হালদার, সুমন ভান্ডারী, তোমরা যেখানে থাকো না কেন এক্ষুনি পুজো মণ্ডপে চলে এসো, আমরা এক্ষুনি।
তো আমি এখন আরেকটা নায়িকার, আরেকজন নায়িকার সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই হচ্ছে সেই নায়িকা, বল নাম কি?
আমার নাম চিন্ময় হালদার।
ও হচ্ছে চিন্ময় হালদার, ঠিক আছে? এবার বুঝেই নাও, আর কিছু বলার নেই। তো যাই হোক, এই নায়িকা কেমন অভিনয় কেমন হচ্ছে?
ওরে ভালোই হচ্ছে,
একটু কাছে আয়, আরে রেপ করবো না কি। যাই হোক, তো মানে কেমন মানে গাজন উৎসব করে মানে কেমন ভিড়ভাট্টা কেমন হচ্ছে, কেমন লোকজন?
ভিড় খুবই ভালোই হচ্ছে, কিন্তু এই গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এছাড়া কিছু না। কিন্তু তার মধ্যে কষ্টের মধ্যে যতটুকু আনন্দ পাই আমরা, তার জন্য এই সারা বছর এই দিনটা তিন দিনের ওয়েট করি, ঠিক আছে, তবে ভালোই লাগে করতে।
তো এটা তো প্রত্যেক বছরই হয়। হুম, তো এর সব লোকগুলো আছে বলেই এখনো পর্যন্ত গাজন উৎসব টিকে আছে। তো চশমাটা একটুখানি খোল,
হুম।
নাকি চুল পড়ে যাবে না তো?
না না।
এই হচ্ছে আমাদের নায়িকার অরিজিনাল ফেস, ঠিক আছে? তো এর জন্য একটা লাইক তো অবশ্যই চাই। আর গাজন উৎসব আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, তো এই জন্য আমার ডায়েরি পৃষ্ঠায় এগুলো লেখা মানে করার জন্য, এই গল্পগুলো রাখার জন্য তো আমার মূলত এই ভিডিও করা। তো সঙ্গে থেকো, আরও কিছু প্রত্যেকটা অ্যাক্টিভিটি আমি তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে, সঙ্গে থেকো গাজন উৎসব।
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালো, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে, একদিন চলে যাব রে। কি বলবো দিদিরা, ভাদ্র মাস তো পড়ে গিয়েছে, এখন তালের সিজন, কার না তালের পেটে খেতে ইচ্ছা করে, কিন্তু আমাদের একটা তাল গাছ আর আমার বরেরা দুই ভাই, জায়গা জমি ভাগ করতে সেই তাল গাছটা পুরো মধ্যখানে পড়েছে। ওই আমার যা ছোট কচরি, তার ভাজা হাফ পড়েছে আর আমার ভাজা হাফ পড়েছে। প্রত্যেকদিন সকালে তাল গুঁড়োতে আসি, কিন্তু একটাও তাল থাকে না। তাই আজ আমি রাত দুটোর সময় এসেছি তাল গুঁড়োতে। তাল কুড়িয়ে তবেই আজকের আমার কাজ, তালের পিঠে আমি খাবো। তাই আমি এই তাল গাছের গোড়ায় বসলাম, তাল আজকের আমি কুড়োবো।
আমার মনটা করে খাই খাই, তোমরা বলো কোথায় যাই। আমার মনটা বলে খাই খাই, তোমরা বলো কোথায় যাই। আর তাল দিয়া পিঠে খাইবো, স্বাদ লেগেছে মনে তাই। দিদি গো ভোরবেলাতে তাল গুঁড়োতে যাই, ও দিদি গো ভোরবেলাতে তাল গুঁড়োতে যাই, দিদি গো ভোরবেলাতে তাল গুঁড়োতে যাই, ও দিদি গো ভোরবেলাতে তাল গুঁড়োতে যাই। দিদিরা, আমার মনে ইচ্ছা হয়েছে তালের পিঠে খাবো, তাই আমি এই রাত্রেবেলা এসেছি। যা গাছের তাল পড়বে সব কুড়ি নিয়ে আমি আজকে ঘরে যাবো। তাই আমি এই গাছের গোড়ায় গিয়ে বসলাম। ওই দেখো আমাদের মুখ পুরিটা ঠিক রাত্রেবেলা তাল গুঁড়োতে এসছে। তালটা
দেখো যা বলেছি, প্রত্যেকদিন আমাদের ওই ছোট গুজরি কুড়িয়ে নিয়ে যায়, তাই আজকে রাত্রেবেলা চলে এসেছি কুড়োতে। যাই হোক না কেন, তাল আজকে আমি কুড়োবো।
দেখবো তালটা কে কুড়োয়, ও তো আমার চেনে না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
ঠিক আছে, তাল গুড়ি নিয়ে আজকে আমি ঘরে যাবো, তারপরে কি হয় আমি দেখবো।
তো এই হচ্ছে আমাদের টপ নায়িকা। তো এই বিষয়ে কিছু বলো, এই গাজন সম্বন্ধে।
কি সম্বন্ধে? প্রতি বছর এই চৈত্রের শেষে এই শিব পূজা ও গাজন মেলা হয়। এটা আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার এই sundarban এ এটা বেশি চলাও আছে। তা খুবই ভালো, শিবের ভক্তি এবং শিবের প্রচার এবং সামাজিক দিক উন্নয়ন বা সামাজিক দিক দিয়ে তুলে ধরা, সেটা আমরা এই গাজন গানের মধ্যে থেকে করে থাকি।
তো এই গাজন করে তো কোনো পয়সা পাওয়া যায় না, তাহলে কেন করো কেন?
না, এইটা হচ্ছে একরকম আনন্দ বা প্রচার। প্রচার বলতে সামাজিক দিক, কীভাবে মানুষ মানুষের সাথে থাকে, পাশে থাকে। আমরা যেমন বাইরে গান করতে যাই, তেমন বাইরের দল আমাদের গ্রামে আসে, আমার মা মাসিরা সেই গান শোনে এবং আনন্দ উপভোগ করে।
যেরকম অনেক জায়গায় লুপ্ত হয়ে গেছে এই গাজন উৎসবটা
হ্যাঁ, এই গাজন গান আস্তে আস্তে প্রায় এই sundarban এ কিছু কিছু এলাকায় লুপ্ত প্রায় হয়ে গেছে। তবু আমরা সেই জিনিসটা ধরে রাখার চেষ্টাও করছি, চেষ্টা করবো বিগত দিনে ধরে রাখতে।
ধরে রাখার। তো নতুন প্রজন্ম কেউ কি আসছে এই গাজনে?
নতুন প্রজন্ম এখন বর্তমান যা দিন পড়েছে এই অ্যান্ড্রয়েড ফোন, এটা খুবই বাজে জায়গায় নিয়ে যাচ্ছে ছেলেদের।
হ্যাঁ, ওই আমার কিন্তু ভালো হচ্ছে।
না না না, এই অ্যান্ড্রয়েড ফোনটা খুব খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। কারণ গ্রামের গঞ্জের ছেলেরা একটাই জিনিস জানে, সেটা ফ্রি ফায়ার খেলা।
হ্যাঁ
তারা এই সাংস্কৃতিক দিকে কোনোদিন আসছে না, আর বিগত দিনে আসবে কি আমাদের মনে হয় না। হয়তো আস্তে আস্তে এই গাজনটাই লুপ্ত হয়ে যাবে।
ঠিক আছে, আর নামটা একটু?
আমার নাম ভাস্কর ভান্ডারী, বাড়ি সীতারামপুর, থানা kakdwip.
তো এবার আমি কথা বলবো নায়কের সঙ্গে। তো এই হচ্ছে আমাদের নায়ক, বল গাজন সম্বন্ধে কিছু বল।
গাজন সম্বন্ধে বলতে কি বলি, আমাদের
কত বছরের অভিজ্ঞতা?
প্রায় আঠারো বছর ধরে গাজন করছি,
আঠেরো বছর, মানে একদম ছোট থেকে।
একদম ছোট নয় তবুও আমাদের মানে বাবারা শেষ মুহূর্ত হয়ে গেছে, তো সেখান থেকে ধরে আজ পর্যন্ত চলছে।
হ্যাঁ,
তবে দেখা যাক কতদিন পর্যন্ত চালাতে পারি। আর আমাদের পরবর্তী যারা আসছে আমাদের সঙ্গে তাল মেলাতে গেলে তারা তাল মেলাতে পারছে না, তবুও যতটা পারছি তাদেরকে সঙ্গে করে নিয়ে আসার চেষ্টা করছি। আর এই গাজনটাকে আরো
মানে তাদেরকে শেখাতে হবে, তাদের শেখাতে হবে, তাদেরকে নিয়ে আসতে হবে,
তারা যদি আসতে চায় তো জোর করে কেউ আর আনতে পারবে, কিন্তু যতটা পারছি তাদেরকে নিয়ে আসছি, নিয়ে এসে আরো যতটা পারবো আরো এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাবো।
সেটাই, মানে আগামী দিনে এগিয়ে যাবো। তো শুনলে মানে মেন মুদ্রা কথা হচ্ছে গাজন আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, আর সেই উদ্যোগটা আমি মানে সেই জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে, আমার গল্পের মাধ্যমে আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। আর সঙ্গে থাকো, আরো অনেক নায়ক আছে আমাদের, এই একজন নায়ক, ওই একজন নায়ক, না এই হচ্ছে মাস্টার বাবু।
মাস্টার নায়ক মাস্টার।
তো সবার সঙ্গে একে একে কথা বলবো আমি, ঠিক আছে, খেপে খেপে। তো সঙ্গে থাকো।
এই হচ্ছে প্রসেনজিৎ।
সেরকম লাগছে কি? লাগছে না। কিসে?
বল, এই গাজন সম্বন্ধে কিছু বল,
গাজন সম্বন্ধে কী বলবো?
যাই মনে মন চায়।
গাজন সম্বন্ধে বলতে গাজন এক সময় করতাম অনেক বছর আগে, তারপরে কাজের সূত্রে বাইরে চলে গেছি, কলকাতাতে বর্তমান আছি, ওখানে আঠেরো বছর হয়ে গেল। তো গাজনের জন্য মন টানে, আর কাজ ছেড়ে আমি মালিককে না জানিয়েও পালিয়ে এসেছি আজকে। তো ইচ্ছে ছিল প্রথম দিন থেকে অ্যাটেন্ড করার, কিন্তু উপায় ছিল না, তো মালিককে না জানিয়ে আমি পালিয়ে এসেছি। মানে মন টানে।
নাকি গাজনের প্রতি আর ইন্টারেস্ট চলে গেছে, মানে একটু সেলিব্রিটি টাইপের হয়ে গেছে বলে?
না না না, সেরকম কিছু নয়, সেই জন্য তো আমি তো টানটা আছে বলেই চলে এসেছি।
না, গাজনটা করলে আরো ভালো হতো না?
না সেটা সময়,
মানে এখানকার লোকরাও তো মানে অভিনয়টা একটু দেখতো।
সেটা ঠিক আছে, সব বুঝতে পারছি, কিন্তু আমার কাজটা তো দেখতে হবে না, যেহেতু আঠেরো বছর কাজ করছি ওখানে।
ঠিক আছে, পরে কথা বলছি। তো এই গাজন উৎসব সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে এই ঝাঁপ। তো এই ঝাঁপটাই আমি দেখাবো। তো অলরেডি রেডি, এই হচ্ছে ঝাঁপ হচ্ছে, মানে ধারালো বটির ওপরে ওপর থেকে ঝাঁপ করে মানে ঝাঁপ দিয়ে পড়বে। তো সেইটাই আমি দেখাবো এখন, চলো।
হর হর বিশ্বেশ্বর।
আর কে আছে? উঠবে তো? ওঠো, ওঠো, ওঠো। এ কারা উঠবে তাড়াতাড়ি ওঠো। উঠছে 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 উঠছে, এক করে ওঠো। মাথায় পড়ে নেই জানো, জল বেরোচ্ছে, খেয়ে নি। মাঝখানে বাঁধে, মাঝখানে বাঁধে, তোর দিদি ছেড়ে দে না, জানা হবে না, তুই হাত তুলে না। আরে ওর মাথা কোনি।
আমার দেবে তো।
এবার শিল বাজবে।